বন্ধুরা, প্রতিদিন রূপচর্চা করার মাধ্যমে আমরা কিন্তু আমাদের স্কিনকে গ্লো করে তুলতে পারি আর ফর্সা করে তুলতে পারি। নিয়মিত রূপচর্চা করতে হবে। আর প্রতিদিন আমি তোমাদের জন্য এক একটা করে ফেস প্যাকের ভিডিও নিয়ে আসি। তো আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি দুর্দান্ত একটি ফেস প্যাকের ভিডিও। এই ভিডিওতে তোমরা যে দেখতে পাবে যে এই গরমকালে আমরা কি এমন ফেস প্যাক লাগালে আমাদের স্কিনের ট্যান দূর হবে এবং স্কিন হাইড্রেট থাকবে এবং ঘাম বা এই জাতীয় সমস্যা থেকে তোমার স্কিন কিন্তু নরম থাকবে আর দূরে থাকবে, তোমার স্কিনে কিন্তু কোনো রকম ট্যান পড়বে না। তো বন্ধুরা দেখো, আমি প্রথমেই নিয়ে নিচ্ছি কিন্তু চালের গুঁড়ো। তোমরা নিশ্চয়ই যারা রূপচর্চার সাথে একটু আধটু পরিচিত তারা কিন্তু চালের গুঁড়ো খুব ভালো করে জানো যে আমাদের স্কিনকে কিন্তু হাইড্রেট করে। আর এই জন্য আমরা ঘরোয়া রূপচর্চার একটা গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে চালের গুঁড়ো কিন্তু রেগুলার ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে নিচ্ছি দেড় চামচ মতো চালের গুঁড়ো। যে কোনো চালের গুঁড়ো তোমরা দোকানে বা মুদিখানা দোকানে গিয়ে কিন্তু নিয়ে আসতে পারো। কাঁচা যে চাল, আতপ যে চালটা হয় সেই চালের গুঁড়োটা যদি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমি এখানে দেখো দেড় চামচ চালের সাথে নিয়ে নিচ্ছি কাঁচা দুধ। যে কোনো ধরনের দুধ তোমরা নেবে, গরুর দুধ হলেও হবে, আবার তোমার যে প্যাকেটজাত যে সমস্ত দুধ আমরা মুদিখানা দোকানে কিনতে পাই সেটা হলেও কিন্তু হবে। তো আমি এখানে দেখো চার থেকে পাঁচ চামচ মতো দুধ একসাথে অ্যাড করছি। বেশ ভালো মতো যখন লিকুইডের পরিমাণটা হয়ে যাচ্ছে, তোমরা দেখে নাও যে কী পরিমাণ কনসিস্টেন্সি এখানে আমি নিচ্ছি। কনসিস্টেন্সিটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো দেখো এটা ভালো করে আমি মিশিয়ে নিলাম এবং এরম একটু জল জল যখন হয়ে যাচ্ছে, অনেকটা ভাতের ফ্যান একটু মানে থিন যে ফ্যানগুলো হয় সেই ধরনের হলে তুমি তখন বুঝতে পারবে যে কনসিস্টেন্সিটা ঠিক আছে। মোটামুটি টিস্পুনের দেড় চামচ মতো চালের সাথে, চালের গুঁড়োর সাথে তুমি নিয়ে নেবে চার থেকে পাঁচ চামচ মতো কাঁচা দুধ। অবশ্যই এখানে কিন্তু কাঁচা দুধের ব্যবহার তোমাকে করতে হবে। তো দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে এবার নিয়ে নিলাম কাঁচা দুধ আর চালের গুঁড়ো। এবার আমি চলে যাব উনুনের কাছে। তো দেখো আমি উনুনের এসে একটা এরম একটা অ্যালুমিনিয়ামের বাটিতে নিয়ে নিচ্ছি সামান্য একটু জল। জলটা যখন একটু ফুটে উঠছে তখন আমি তার মধ্যে একটা বাটিতে জিনিসটাকে বসিয়ে দিচ্ছি, যে চাল আর দুধের যে মিশ্রণটা সেটাকে। তোমরা এখানে স্টিলের বাটিও ব্যবহার করতে পারো, আমি এখানে কাঁসা বা পিতলের বাটি নিচ্ছি। তো যে কোনো একটা নিলেই হবে। এবার আমি ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত এই যে জিনিসটা আমি নিচ্ছি চালের গুঁড়োটা সামান্য একটুখানি গাঢ় হয়ে যাচ্ছে। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই এখানে কিন্তু সরাসরি কিন্তু আগুনে বসাবে না, তোমরা কিন্তু অবশ্যই এটা একটা জলের উপর বসাবে।
কারণ সরাসরি বসালে তোমার কিন্তু চালের যে গুণটা বা চাল এবং দুধের গুণটা কিন্তু হ্যাম্পার হতে পারে। তো যাই হোক, এবার আমি খুব ভালো করে মেশা নাড়তে থাকবো যতক্ষণ না এটা গাঢ় হচ্ছে। একটা ক্রিমি পর্যায়ে আসার পরে তুমি বুঝতে পারবে যে এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা কনসিস্টেন্সি প্রয়োজন। কনসিস্টেন্সিটা যখন এরকম ক্রিমের মতো হয়ে যাচ্ছে তুমি তখন বুঝতে পারবে যে এটা রেডি হয়ে গেছে এবং তুমি তখন নামিয়ে নেবে। তো আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি চলে যাচ্ছি এর সাথে কি কি অ্যাড করব সেটা দেখানোর জন্য। তো এবার আমি নর্মাল বা ফ্যানের হাওয়ার সাহায্যে এটাকে একদম পুরো নর্মাল টেম্পারেচারে নিয়ে আসবো, পুরো একদম ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে এর সাথে আমি সামান্য পরিমাণ কস্তুরি হলুদ যদি থাকে তাহলে সেটা অ্যাড করবেন, আর কস্তুরি হলুদ যদি না থাকে সামান্য পরিমাণ গুঁড়ো রান্নার হলুদ এখানে অ্যাড করবেন। এক চিমটা পরিমাণ গুঁড়ো যে রান্নার হলুদ সেটা কিন্তু নিতে হবে। তো আমি নিয়ে নিচ্ছি খুবই সামান্য একটুখানি রান্নার গুঁড়ো হলুদ। তো জিনিসটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো যে হলুদটা আমি নিচ্ছি এটা কিন্তু কিচেনে আমরা যে রান্নার জন্য ব্যবহার করি সেই হলুদটাই আমি ব্যবহার করছি। কস্তুরি হলুদটা নিলেও কিন্তু ভালো হবে, ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এই যে জিনিসটা আমি তৈরি করলাম এটা কিন্তু আমরা রেখে দেব একটা কন্টেনারের মধ্যে। কন্টেনারে করে আমরা এক থেকে দুদিন পরে এটা কিন্তু আবার একবার ব্যবহার করব। মানে এখন যদি ব্যবহার করছি তো কালকে বাদ দিয়ে পরশু দিন আমরা ব্যবহার করব। তো সেই হিসাবে আমরা কিন্তু রেখে দেব। তো ভিডিওটা কমপ্লিট হওয়ার পরে পরে আমি কিন্তু এটা একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। ফ্রিজে রাখলে ভালো হয়, কারণ এখন যেহেতু গরমকাল, আর যদি ফ্রিজ না থাকে তাহলে একদিনের বেশি কিন্তু রাখা যাবে না। খুব ঠান্ডা জায়গায় মাটির পাত্রের মধ্যে কিন্তু রেখে দিতে হবে। তো বন্ধুরা, এবার আমি একটা সিরাম বানাবো, ফেস সিরাম, যেটা ফেস প্যাকটা লাগানোর পরে কিন্তু লাগাতে হবে। নিয়ে নিচ্ছি তার জন্য aloe vera gel. Aloe vera gel খুব সামান্য পরিমাণ আমি এখানে নিচ্ছি। অ্যালোভেরা জেলের যে সিরামটা আমি বানাচ্ছি এটাও কিন্তু আমরা রেখে দিতে পারি এক থেকে দুদিনের জন্য। তো এবার আমি নিয়ে নিচ্ছি একটুখানি সামান্য পরিমাণ নারকোল তেল। যে নারকোল তেলটা সাধারণত আমরা ঘরে চুলের জন্য ব্যবহার করে থাকি সেই নারকোল তেলটাই কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে। তো পাঁচ থেকে ছ ফোঁটা মতো আমি নারকোল তেলের সাথে অ্যাড করছি। এবার যেটা হবে, দুটো জিনিস মিশ্রণ মানে অ্যালোভেরা জেল এবং তার সাথে নারকোল তেলটাকে তুমি যখন মেশাবে তখন দেখবে খুব সুন্দর একটা সফট এবং খুবই গ্লেজি একটা দারুণ একটা ক্রিমের মতো আকার এসছে। ক্রিমি যে পর্যায়টা সেটা আসার পরে তুমি বুঝতে পারবে যে এটা কিন্তু তৈরি হয়ে গেছে। একটু হোয়াইটিশ কালার চলে আসবে এবং এটা খুব সুন্দর একটা গ্লেজি এবং একটা সফট একটা তোমার স্কিনে যখন তুমি লাগাবে তখন ভীষণ একটা গ্লো আসবে, ন্যাচারাল গ্লো। তো তোমরা দেখে নাও কত সুন্দর একটা গ্লেজি ক্রিম তৈরি হয়ে গেছে।
এটা যখন আমি তৈরি করে নিলাম, এটা কিন্তু খুবই সামান্য পরিমাণ স্কিনে লাগাতে হবে। সুতরাং আমি এখানে যে পরিমাণটা দেখিয়েছি হাফ মানে ওয়ান থার্ড মতো অ্যালোভেরা জেলের সাথে তা চার থেকে পাঁচ ফোঁটা মতো নারকেল তেল নিয়েছি। এবার আমি অ্যাপ্লিকেশনটা দেখিয়ে দেবো। অ্যাপ্লিকেশনটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। বন্ধুরা দেখো, প্রথমে একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে মুখটাকে আমি মুছে নিলাম। মুখের যে এক্সটার্নাল ধুলোবালি সেগুলো বেরিয়ে গেল। তোমরা চাইলে কিন্তু ফেস ওয়াশ দিয়েও মুখটা ধুয়ে নিতে পারো বা সাধারণ জল দিয়েও ধুয়ে নিতে পারো। এবার আমি চলে যাব ফেস প্যাকটা যেটা বানিয়েছিলাম চালের গুঁড়ো দিয়ে, সেটা অ্যাপ্লাই করার জন্য। চালের গুঁড়োটার ফেস প্যাকটাকে সারা মুখে তুমি একটা মুখে অ্যাপ্লাই করো, একটা মোটা লেয়ার বা প্রলেপ বানিয়ে নাও এবং হাত দিয়ে কিন্তু ঘষে ঘষে এভাবে খুবই হালকা হাতে কিন্তু তোমাকে এটা ম্যাসাজটা করতে হবে। এক মিনিট থেকে দেড় মিনিট মতো ম্যাসাজ করবে, খুব বেশি ম্যাসাজ করার কিন্তু এখানে প্রয়োজন নেই। এবং এটা তোমার স্কিনে এত সুন্দর একটা ফেস প্যাক যে তুমি কিন্তু এটা সপ্তাহে অন্তত দুদিন যদি লাগাও তাহলে এক মাসের মধ্যে তুমি কিন্তু এর রেজাল্টটা দেখতে পাবে। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আমি প্রতিদিন তোমাদের জন্য ফেস প্যাকের ভিডিও নিয়ে আসি। এক একটা ফেস প্যাকের জন্য ব্যবহারের নিয়মটাও কিন্তু আমি বলে দিই। তো আমি রেগুলার বেসিসে নিয়ে আসবো ফেস প্যাকের ভিডিও। তোমরা যারা নিয়মিত রূপচর্চা করতে পছন্দ করো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো বেল আইকনটা প্রেস করে। তো বন্ধুরা, ভালো করে এটা ম্যাসাজ করে আমি একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে মুছে নিলাম। ফার্স্ট স্টেপটা কমপ্লিট হওয়ার পরেই দেখতে পাবে মুখে খুব সুন্দর একটা গ্লেজ গ্লো করছে এবং গ্লোনেস চলে এসছে। তো মুছে নিলাম, সারা সারা মুখটাকে খুব ভালো করে মুছে নিলাম। এটা আমি হাতেও অ্যাপ্লাই করেছি, তোমরাও চাইলে হাতে, গলা এবং কনুই এই জাতীয় জায়গাগুলোতে অ্যাপ্লাই করতে পারো। তো ঘুমানোর আগে অ্যাপ্লাই করতে পারো মুখে ফেস প্যাকটা, অথবা স্নান করার সময় কিন্তু ফেস প্যাকটা তোমরা মুখে অ্যাপ্লাই করতে পারো। এবার দেখো যে সিরামটা বানিয়েছিলাম সেই সিরামটাকে আমি কি করব, খুবই সামান্য পরিমাণ একটুখানি নিয়ে নিলাম, নিয়ে আমি সারা মুখে এভাবে লাগিয়ে রাখবো। এই যে সিরামটা আমি লাগালাম তার আগে কিন্তু মুখটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি ফেস প্যাকটা লাগানোর পরে, কারণ সিরামটা আমি লাগিয়ে রাখছি লং টাইমের জন্য। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, আর ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য।